আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মটকিটার ভিতরে আমি গাপ্পি মাছ পালন করি প্রায় অনেক দিন হয়ে যাবে। আমি আমার মাছকে কি খাবার দিই এটা অনেকে জানতে চেয়েছেন, সেটা হচ্ছে যে এই যে এই গোল্ড কোয়ালিটি গোল্ড, এই খাবারটা আমি দিয়ে থাকি। এই খাবারটার দাম হচ্ছে গিয়ে আপনার 35 টাকা। তো এই খাবারটা এখন আমার শেষ হয়ে গেছে, যার কারণে এখন আমি নতুন একটা প্যাকেট নিয়ে আসছি। এটাকে এখন ছেড়ে আমি আমার মাছগুলোকে খাবার দিব। ফার্স্টটাকে ঢেলে নিই এটার ভিতরে আমি সংগ্রহ করি। তো অনেকগুলো খাবার থাকে, হ্যাঁ অনেকগুলো খাবার থাকে। এই হচ্ছে গিয়ে মাছের খাবার। তো এখন আমি জাস্ট মাছগুলোকে খাবারটা দিব এবং দেখেন মাছগুলো কত সুন্দরভাবে চলে আসে। এই খাবার দিয়ে দিছি এবং সবগুলো অলরেডি কিন্তু চলে আসছে, খুবই সুন্দরভাবে চলে আসছে। এবং কিছু খাবার আমার গুঁড়া করে দিতে হইব। তো এখানে কিছু পরিমাণে খাবার গুঁড়া করে নিছি। কেন নিচ্ছি সেটা হচ্ছে এখানে আমার অনেক ছোট ছোট বাচ্চা আছে, ওইগুলোকে বড় খাবার খেতে পারে না। এই যে গুঁড়া গুঁড়া করে দিচ্ছি, এখন দেখবেন যে সবগুলো চলে আসবে, খুব সুন্দরভাবে খেয়ে নিবে।